আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের ভুট্টা। আমরা স্বনির্ভর হওয়ার জন্য ভুট্টা করেছি। আমার বেশি না, তিন বিঘা মতো, একটু আর একটু বেশি হতে পারে। আমরা ভুট্টা করেছি এক বিঘার চেয়ে দেড় বিঘার মতন আমরা ভুট্টা সংগ্রহ করব। এগুলা এই মেশিন দিয়ে ভাঙিয়ে আধা, মানে এটা দিয়ে খোসা সরাবো, তারপর আধা ভাঙ্গা করে দুম্বাকে আমরা খাওয়াবো আর এই গরুগুলাকে খাওয়াবো আধা ভাঙ্গা করে, যাতে বসির উপর একটু প্রেশারটা কম পড়ে। আমরা সাইলেজ করেছি অর্ধেকের চেয়ে বেশি, আর বাকিটা আমরা ভুট্টাগুলো সব ইয়া করেছি, বয়স্ক করে বাড়তি করে আমরা এখন আধ ভাঙ্গা করে এগুলাকে খাওয়াবো। গমও করলা করার টার্গেট ছিল, কিন্তু গম পশু পাখি নষ্ট করলে পাকলে আসলে এত সময় পাওয়া যায় না। না হয় আমরা টোটালি আমরা আমরা নিজে উৎপাদন গোখাদ্য অর্থাৎ দুম্বার খাবার পুরোটাই আমরা নিজে উৎপাদন করার চেষ্টা করছি। আমাদের পর্যাপ্ত পরিমাণে ঘাস আছে। এখন সাইলেজ আর ভুট্টা ভাঙ্গা করে আমরা খাওয়াবো। আপনারা যারা খামারি অবশ্যই স্বনির্ভর হওয়ার চেষ্টা করবেন, যাতে গোখাদ্যের যে দাম, ভুসির যে দাম, এগুলোর উপর প্রভাব কম পড়ে, না হয় টিকে থাকা খুব কঠিন হয়ে যাবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।